এই জোড়াটা কত বাবু ভাই?
আটশো টাকা, সাতশো, ছয়শো দিচ্ছি একবারে ছয়শো।
আটশো একদম, সাতশো, ছয়শো। বিশেষ করে এই পেয়ারটার যে কালার কোয়ালিটি, এটা স্পেশালি আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে, because দেখতে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কবুতর ওখানে রেড কালার গররা,
রেড কালারের গররা কবুতর। এই যে দেখেন, আমি একসঙ্গে বাচ্চাগুলো দেখাই দিই, দামটা আমরা বলবো ইনশাল্লাহ।
বাচ্চা আছে আলাদা রাখছি, ওই যে বাচ্চা
এই যে দেখেন ভাই কিন্তু আলাদা করে রাখা রাখা দিছে যাতে বাচ্চা করে, এই জন্যই তো, তাই না? এই কবুতরটা পারফেক্টলি বাচ্চা করে ইনশাল্লাহ।
ওইটা একদমই বারোশো টাকা।
বারোশো দিয়ে দিই ভাই, বারোশো। দর্শক বারোশো টাকা ইনশাআল্লাহ কবুতর দেখেন আপনারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আবার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে বরাবরের মতো আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নির্ভয় নিশ্চিন্তে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখাবো, আর দেখানোর আগে চলুন আমরা নূরে আলম বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া দর্শকদের ভালোবাসা অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। বাবু ভাই, আপনি তো অসুস্থ ছিলেন, কেমন অবস্থা এখন শরীরে?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো রাখছে, আল্লাহ আগে আগে চেয়ে অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, দোয়া করি আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করুক ইনশাআল্লাহ।
জি জি, হ্যাঁ সবাই সবার জন্য দোয়া খায় করে।
তো বাবু ভাই, ইনশাআল্লাহ কালেকশন আমরা তো গত ভিডিও প্রথম করছিলাম আপনার এখানে, ইনশাআল্লাহ রেসপন্সটা কিরকম ছিল?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, বেচা কেনা হয়, আল্লাহ আল্লাহ রহমত হয়।
বেচা কিনা করছেন?
বিশেষ করে দেশে প্রবাসীরা বহুত আমার মহব্বত করে ভালোবাসে, তারা অনেক কবুতর নেয় আমার কাছে, অনেক সাপোর্ট করে, অনেক কি করে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো কি তো আচ্ছা আচ্ছা বাবু ভাই, আজকে দর্শকদের জন্য কি কালেকশন করছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, বিভিন্ন ধরনের আছে, কালারিং রাসগোল্লা আছে, গোল্লা আছে, গিরিবাস আছে, তারপর গররা, রেড কালার গররা আছে, ব্ল্যাক কালার গররা আছে, বিভিন্ন আইটেমের আছে, রেসার, বিউটি, আপনার মোটামুটি দর্শক না দেখলে বুঝবো না।
রেড কালার গররা, মাশাআল্লাহ।
আর এই ভিডিওর মধ্যে সবচেয়ে কম দামে দিছি আমি, বহুত কম দামে দিছি, আপনারা দেখেন ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর অযথা কেউ খারাপ কমেন্ট না করলেই ভালো, কারণ এক জোড়া গররা কবে রেড কালার গররা কথা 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 এগুলো মনে করেন দাম সবসময় আট হাজার, দশ হাজার, পনেরো হাজার আগের থেকে আছে।
আচ্ছা আচ্ছা
রেড কালার গররার দাম এখনো কমে নাই, সব ধরনের কবুতরের দাম করছে, কিন্তু রেড কালারের গররা এখনো বর্তমান বাজার গরম।
আচ্ছা
কথা বোঝা যায়?
আচ্ছা আচ্ছা
এখনো অনেকে মনে করে যে কালারিং গোল্লা কবুতর হচ্ছে, আসলে তো এটা রেড কালার গররা, এগুলো না বুঝে সুঝে কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আল্লাহ সবাই মাফ করুক, ঠিক আছে ইনশাল্লাহ। কারণ আমার কয় টাকা কিনে না কিনে এটা তো আমি ভালো জানি, আপনারা আপনারা তো জানবেন না, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
বেহতো অযথা কমেন্ট করে আরো গুণা করবেন, তাই না? এর জন্য আমি চাই যে সবাই গুণামুক্ত থাকুক, ঠিক আছে ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির সুখ শান্তি সফলতা কামিয়াবি আল্লাহ পাক রাখছেন একমাত্র দিনের ভিতর।
অবশ্যই
আর দিন হলো আল্লাহ পাকের হুকুম মানা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলা। এর জন্য দিন আল্লাহ তাআলার কাছে সুখ সবচেয়ে প্রিয় জিনিস, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য দিনের উপর চলা। আর আল্লাহ তাআলা এরকম আসমানকে আসমান ছাড়া বানাইছে, এরকম জমিনকে জমিন ছাড়া বানাইছে, এরকম সূর্যকে সূর্য ছাড়া বানাইছে, এরকম চন্দ্রকে চন্দ্র ছাড়া বানাইছে, এরকম মানুষকে মানুষ ছাড়া বানাইছে। কে বানাইছে ভাই? একমাত্র আল্লাহ তাআলাই বানাইছে। আল্লাহ তাআলার এই সমস্ত কিছু বানানোর জন্য কোনো মাল মেডিসিনের প্রয়োজন পড়ে নাই, কোনো ডাইসের প্রয়োজন পড়ে নাই, কোনো নকশার প্রয়োজন পড়ে নাই, কোনো যোগালির প্রয়োজন পড়ে নাই, কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন পড়ে নাই।
অবশ্যই
আল্লাহ তাআলা শুধু কোন শব্দ ব্যবহার করছে যে হয়ে যাও, সঙ্গে সঙ্গে সমস্ত কায়নাত হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর জন্য মেরে মা বোনেরা ভাইয়েরা কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো।
ইনশাআল্লাহ। এবং অসৎ কাজে নিষেধ করবো ইনশাআল্লাহ,
আমি যদি সৎ কাজে আদেশ করি তাইলে আমার ভিতর থেকে যে সমস্ত খারাপিগুলো আছে খারাপিগুলো দূরে চলে যাব, ঠিক আছে না?
ইনশাআল্লাহ অবশ্যই।
আমার ভিতরে নামাজের কমি খামি, আমি নামাজের দাওয়াত দিব, তো আমার নামাজের আমার নামাজটা পাকাভুক্ত হইব। আমার ভিতরে এরকম হজের জিকির আজগার বিভিন্ন আমলের আমি দাওয়াত দেবো, তো ওই আমলগুলো আমার ভিতরে একুরেট পাকাভুক্ত হইব, ঠিক আছে না? আমার ইমান মজবুত হইব, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এর জন্য সবাই কমসে কম দাওয়াত দেবো, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সামনে ইজতেমা আসতে জোর আসতে সবাই ইজতেমা ও জোরের জন্য কামিয়াবের জন্য সবাই দোয়া করবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আর আমার আর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো
আর আমার ভিতর কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সবার কাছে ক্ষমা প্রার্থী, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। বাবু ভাই, এটা কি কবুতর?
এটা কালারিং রাসগোল্লা।
কালারিং রাজগোল্লা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার দর্শক, বিশেষ করে অনেক বড় সাইজের টকটকে লাল রঙের একটা পেয়ার। এই যে দেখেন কবুতর, ঠিক আছে? দেখেন বাবু ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ ভাই, এই যে আপনার খোপালাটা মাদি।
খোপা আলা যেটা ওইটা মাদি, আর নাইরা মাথাটা নর কবুতর।
হ্যাঁ নর নর, হ্যাঁ রানিং রানিং।
আচ্ছা, এটা ফুল রানিং পেয়ার ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর। কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা দামাদামি চলবো না, একদমই কই দিই, ছোটো করে কই দিই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া। তো যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। বাবু ভাই, গিরিবাজ এগুলোকে হাই ফ্লায়ার?
হাই ফ্লাইং, হাই ফ্লাইং কবুতর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চোখ শেপগুলো আমি দেখাই দিচ্ছি দর্শক, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে? হাই ফ্লায়ার কবুতর দর্শক, যারা বিশেষ করে কবুতর ফ্লাইং করান উড়ানোর জন্য এই পেয়ারগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ, আপনারা নিতে পারেন। কবুতর দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন। এই জোড়াটা কত বাবু ভাই?
এই জোড়াটা আটশো টাকা, সাতশো, ছয়শো দিছি একবার ছয়শো।
আটশো, একদম সাতশো, ছয়শো, মাশাআল্লাহ দিয়ে দিচ্ছে ভাই মাত্র ছয়শো টাকা।
একটা নরের দামে দিছি, দেন নরটার কোয়ালিটি দেখেন এটা কী কবুতর।
এইটা নর না, এইটা নর, ওইটা মাদি, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো
দর্শক বন্ধুরা, চমৎকার এই পেয়ারটা আপনারা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। দর্শক দেখাচ্ছি আরো এক জোড়া গিরিবাজ কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন একদম মাশাআল্লাহ লাল পট্টি গিয়ার আছে, তিন পট্টি লাল গিয়ার যেটাকে বলে, আর একদম দুধের মতো সাদা চোখের কবুতর, ঠিক আছে?
ফ্রেশ।
এই যে দেখেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন। এই কবুতরগুলো তো উড়ানোর জন্য বাবু ভাই হাই ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হাই ফ্লাইং কবুতর, হাই ফ্লাইং।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার।
শীতে গেলে উড়াইতে পারবো, বাচ্চা কাচ্চা করা দেবো।
আর এই পেয়ারটা কত বাবু ভাই?
এটা নিলে একদম আটশো টাকা ভাই,
এই এই খারা আস্তে, এই পেয়ারটা একদম আটশো ফিক্সড, লাস্ট প্রাইস।
আটশো টাকা। হ্যাঁ ফিক্সড, একদম একদম।
বাবু ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা কালারিং রাসগোল্লা,
কামা কালারিং রাজগোল্লা, এটা tiger colour.
tiger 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 colour, ছটপট কবুতর,
এই আস্তে দেখেন কবুতরগুলো, মানে বাবু ভাই যে কবুতরগুলো কালেকশন করছে আপনাদের জন্য একদম ঝরঝরা করকরা, ঠিক আছে, মানে হাতে দেওয়া যায় না এরকম ছটপড়া কবুতর দর্শক বন্ধুরা। আর বিশেষ করে এই পেয়ারটার যে কালার কোয়ালিটি, এটা স্পেশালি আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে, because দেখতে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
সুন্দর ভাই, সুন্দর।
কালারিং মানে কি কালারিং। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
দেন এটা করে দেন একবারে পনেরোশো টাকা, দেন বারোশো, এক হাজার।
পনেরোশো না, আর একটু কমাই দেন ভাই, বারোশো, এক হাজার।
হ্যাঁ দিয়ে
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা দাম থাকবে, নিতে পারবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে, যার যার ডেলিভারি চার্জটা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এইটার নর, এইটা এটা নর ভাই, এটা মাদিটা।
এটা মাদি
দর্শক বন্ধুরা এইটা মাদি, আর ওইটা হচ্ছে আপনাদের নর কবুতরটা হাড়ির উপরে আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি এর কালার কম্বিনেশন গেট আপটা আলহামদুলিল্লাহ। কই রে ভাই, এই যে দেখেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার।
ওইদিকে,
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন দর্শক বন্ধুরা। দেখেন কবুতর, ঠিক আছে। বাবু ভাই এটা কি ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ?
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো, পনেরোশো টাকা।
রানিং পেয়ার। আজকের জন্য কত টাকা দাম থাকবে ভাই? একদম মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে আকাশি কালারের দর্শক বন্ধুরা চমৎকার একটা পেয়ার আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আকাশি কালার ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে, এইটাও প্রচুর পরিমাণে জনপ্রিয় একটা কালার। ইভেন এই কালারটা কিন্তু খুবই রেয়ার, একদম আনকমন একটা কালার।
হ্যাঁ মিলি কালার
দর্শক দেখতে পাচ্ছেন মিলি কালার, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ।
ডিম পাড় দেবো, দুই তিন দিনের মধ্যে ডিম পাড় দেবো, ডিম পাই দেবো।
দুই থেকে তিন দিনের মধ্যে ডিম পাইরে দেবো। কত টাকা দাম চাইতেছেন বাবু ভাই?
আর পনেরোশো টাকা একদম।
পনেরোশো, একদম একদম পনেরোশো।
হ্যাঁ এগুলো অন্য অনেক ইয়ের মধ্যে দুই হাজার বেশি আমি কমাই দিছি ভাই, পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো করে দাম থাকবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখাচ্ছি একজোড়া রেসার কবুতর। এটা রেসার কবুতর না ভাই, সবজি রেসার।
হ্যাঁ ভাই স্যার
দর্শক বন্ধুরা দেখেন চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, একদম দুইটাই সেম কোয়ালিটি। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি।
ফুল রানিং পেয়ার আছে এটা। এই যে দেখেন বাবু ভাই, কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পারতে?
হ্যাঁ কতদিন, এক সপ্তাহ দশ দিন।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ জোর জোড়া।
একদম ঝরঝরা করকরা একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করছি পছন্দ হবে। আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন?
এটা নিলে পনেরোশো, যান বারোশো টাকা, বারোশো।
পনেরোশো, বারোশো, মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতর। কি কালেকশন রে ভাই, দেখেন আপনারা একদম চমক কালেকশন, চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, because red কালারের গররা দর্শক বন্ধুরা একদম বোট ঠোঁটের।
গড়া রেড কালার গড়া,
এই যে দেখেন দেখছেন একদম কোয়ালিটি, নর মাদি দুইটাই সেম, ঠিক আছে?
বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কবুতর ওখানে রেড কালার করা।
রেড কালারের গররা কবুতর দর্শক দেখেন, একই সঙ্গে সুন্দর, একই সঙ্গে উড়ানোর জন্য পারফেক্ট একটা কবুতর হচ্ছে গররা কবুতর, একদম টকটকে লাল।
হ্যাঁ,
আর দর্শক তার চাইতেও বড় কথা হচ্ছে যে এই পেয়ারটার পারফেক্টলি দুই দুইটা করে বাচ্চা ফুটায়, এদের বাচ্চাগুলো কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
দুটা বাচ্চা সহ বাচ্চা আছে
এই যে দেখেন, আমি একসঙ্গে বাচ্চাগুলো দেখাই দিই, দামটা আমরা বলবো ইনশাল্লাহ।
আলাদা রাখছি, ওই যে বাচ্চা।
এই যে দেখেন ভাই কিন্তু আলাদা করে রাখা রাখা দিছে। তবে বাবু ভাই অনেকেই আছে ভাই ওই শুধু বাচ্চা নিতে চায়, তাদের জন্য কি বাচ্চা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
শুধু বাচ্চা জোড়াটা কত?
বাচ্চা জোড়া তিন হাজার।
বাচ্চা জোড়াটা তিন হাজার টাকা, একটু কমাই দিলে কেমন হয়?
হ্যাঁ তিন হাজার। না, এগুলো তিন হাজার টাকাই বেচছি, বাচ্চা এগুলো তিন হাজারই।
বেচেন তো বরাবর দেয় না, আর একটু কমাই দেওয়া যায় না?
একসাথে মিলে নিলে আপনার আট হাজার টাকা আসে, পাঁচ হাজার টাকা রানিং পেয়ার পাঁচ হাজার, আর এইটা হলো তিন হাজার, মোটমাট আট হাজার।
রানিং পেয়ারের দাম পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, তিন হাজার, মোটমাট আট হাজার,
দুই একসাথে নেয় একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার, কোনো দাম
সাত হাজার টাকা এই বাচ্চা সহ এই মাস্টার পেয়ার যদি।
ওই নাইরাটা আট হাজার টাকা বেশি আছে, বুঝেন না, নাইরাটা খুব ছাড়াটা
আচ্ছা আচ্ছা, আর এই জোড়াটা যদি কেউ নেয় সাত হাজার টাকা ইনশাআল্লাহ।
একদম ভাই।
কবুতর দেখেন আপনারা।
এগুলো ভাই সাত হাজার টাকা ঢাকার চ্যানেলগুলোর মধ্যে এগুলো সাত হাজার টাকার মধ্যে রেট সবসময় দেয়, সবসময় দেখেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এইটা হচ্ছে পুতুল গররা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কোয়ালিটি, এই যে ওদিকে যাও, ব্ল্যাক কালারের মধ্যে পুতুল গররা।
একদম পুতুল করা, পুতুল করা।
দর্শক বন্ধুরা এইটা নর আর ওইটা মাদিটা না?
ওইটা না মাদিটা
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো, রানিং কবুতর।
রানিং রানিং
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আজকে ভাইয়ের কাছে সব ধরনের ভ্যারাইটিস কালেকশন আপনারা পাবেন। গোল্লা, গররা, গিরিবাজ, রেসার, ফেন্সি, দেশি সব কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ, সব আইটেম।
সব আইটেম আছে, সব আইটেম।
যার যেটা পছন্দ লাগে খালি বাচ্চা লইবেন।
হ্যাঁ, এই জোড়াটা ভাই একদম পড়বো পনেরোশো টাকা।
কত কত এই জোড়াটা? এই পেয়ারটা একদম
একবার পুতুল গড়া ফ্রেশ, কিন্তু চোখ শেপ সব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, পুতুল গররা মাত্র পনেরোশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিছে।
আর দশ দশটা করে পাক লেস এগুলো ফ্রেশ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা ব্ল্যাক কালারের কালারিং গোল্লা কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, বামে ডানে মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা রানিং রানিং। হ্যাঁ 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 অবশ্যই।
বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটা নিলে একদম এক হাজার টাকা, এক হাজার last last Last.
একদম এক হাজার, last price, fix price.
আমি যেটা একদম কমবো ওইটা একদমই।
বাবু ভাই এটা কি কালেকশন দেখাইতেছেন?
এটা ভাই গররা, সামনেরটা গররা মাদি চুইটাল, আর ওইটা রাসগোল্লা মাদি।
গররা, আচ্ছা আচ্ছা, চুইঠাল, চুইঠাল গররা মাদি, আর ওইটাও রাজগোল্লার মাদি, ওইটা হচ্ছে নাইরা মাথার।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাদিটা কত? গোল্লার মাদিটা?
দুইটা একসাথে ভাঙ্গে ভাঙ্গে নিলে ওই চুইটালটা এক হাজার টাকা গররাটা, আর ওইটা হইলো আপনার সাতশো টাকা ওই মাদিটা।
আচ্ছা, হুম, সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, গোল্লার মাদিটা
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে পনেরোশো, একদম পনেরোশো।
দুইটা একসঙ্গে নিলে পনেরোশো, দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পনেরোশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা কি কবুতর?
এই আফসান গিরিজাল।
আফসান গ্রিজেল কবুতর, রেসার এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এই যে নিচে নামছে এটা হচ্ছে মাদি, হাড়ির উপরেরটা নর, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ নিউ এডাল।
আচ্ছা বাবু ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই, এই জোড়াটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, বারোশো
পনেরোশো ভাই, একদম বারোশো। দর্শক বন্ধুরা দেখেন এগারোশো, এক হাজার, মাশাআল্লাহ।
দেন এগারোশো, এক হাজার। হ্যাঁ এক হাজার দিয়ে দিচ্ছি,
দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা দেখেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ নিতে পারবেন।
একটা নরের দামে দিয়ে দিচ্ছি, নরের দামে দিয়ে দিচ্ছি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা মাক্সি কালারের রেসার কবুতর একটা জোড়া। দর্শক যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা, ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর।
মাদি মাদি
খুব সুন্দর একদম শানি একটা কালার রয়েছে। এই যে দেখেন, এটা মাদিটা টান দিলাম, এই যে দেখেন আস্তে, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আল্লাহর রহমতে ডিম পাইরে দিবে।
একবার দুই তিন দিনের মধ্যে ডিম পাড়ি দেবো আমাদের। হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো টাকা, হ্যাঁ বারোশো,
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার? পনেরোশো, বারোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে, আরো দুইশো টাকা কম, আর মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকার বিনিময়ে মাক্সি রেসার কবুতরের এই চমৎকার পেয়ারটি দেখেন দুই দিনের মধ্যে।
দেন এক হাজার দিয়ে দেন, এক হাজার। দুই দিনে ডিম পাড় দেবো আল্লাহর মধ্যে। হ্যাঁ পা ডিম পাড় দেবো
দর্শক বন্ধুরা দেখাচ্ছি একজোড়া চমক কালেকশন ফেন্সি কবুতরের মধ্যে বহুল জনপ্রিয় একটা কবুতর। দর্শক বন্ধুরা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্চেঞ্জেল কবুতর, ইভেন এদের যে কালারের শাইনিং যে ভাবটা রয়েছে, এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, একদম ঝা চকচকে কালার।
একদম ফ্রেশ করবো, দেন কোনো মিস মার্কিং নেই, কোনো মিস মার্কিং নেই,
দর্শক বন্ধুরা একদম চোখ ঝাঁঝানো মন মাতানো কালেকশন, পছন্দ হবে ইনশাআল্লাহ আশা করছি। এক জোড়াই আছে, এক জোড়ই নিতে পারবেন, কারণ হচ্ছে যে এই ধরনের কালেকশনগুলো ভিডিওতে আসলে থাকে না, ঠিক আছে, আগে আগে সেল হয়ে যায়, পরে হয় কি কারাগারি লেগে যায়, অনেকে ফোন দিয়ে কয় ভাই আমি নিতাম, ভাই আমি নিতাম।
এক জোড়াই কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
তো এক জোড়াই আছে, যা যিনি নিবেন অবশ্যই আগে যোগাযোগ করে অ্যাডভান্স করবেন অথবা টাকা পাঠিয়ে কনফার্ম করবেন।
বুকের তেলে ফুল একবার হলুদ, দেখছেন?
দেখেন একদম ফুল ফ্রেশ। বাবু ভাই এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই, এক জোড়া নিলে পঁচিশশো টাকা চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
পঁচিশশো চাওয়া দাম, একদম মাশাআল্লাহ মারহাবা, মাত্র দুই হাজার টাকার বিনিময়।
দেখেন একদম দুই হাজার।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন আপনারা। দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কবুতর আছে, সোয়া চন্দন কবুতর, সোয়া চন্দন রানিং ভাই।
হ্যাঁ রানিং।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রানিং এক জোড়া সোয়া চন্দন, বাম দিকেরটা মাদি আর ডান দিকেরটা নর, ফুল রানিং প্যাড ডিম বাচ্চা করা। কবুতরের কালার কোয়ালিটি মার্কিং দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। বাবু ভাই কত যাচ্ছেন?
হ্যাঁ এটা আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, একদম এক হাজার।
একদম কত? বরাবর বরাবর এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার, এক হাজার।
দর্শক বন্ধুরা এক জোড়া সোয়া চন্দন নিতে পারবেন এক হাজার টাকায়। বাবু ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা শার্টিং, শার্টিং, শার্টিং
শার্টিং, শার্টিং কবুতর না? আচ্ছা এটা মাদি, এই যে বামে যেটা আছে এটা মাদি, ডানেরটা নর।
মাদি। হ্যাঁ মাদি, মাদি।
দর্শক দেখতে পাচ্ছেন শার্টিং, হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে, প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা, বহুত কবুতর আছে।
দর্শক কি নাই, প্রত্যেকটা কালেকশন আছে, দেখাবো একে একে আস্তে আস্তে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুরা। দেখেন এই পেয়ারটা কত ভাই?
এটা জানা কত কত বারোশো টাকা, জান এক হাজার।
বারোশো, এক হাজার।
হ্যাঁ এক হাজার।
দর্শক বন্ধুরা এক হাজার টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন শার্টিং কারে বলে, কত প্রকার কোয়ালিটি ও কি কি দেখাই দিচ্ছে নূরে আলম বাবু ভাই। দেখেন আপনারা কবুতরের কালার মার্কিংটা দেখছেন, একদম গর্জিয়াস। এখানে নটটা ডানে আর বামে মাদি, ঠিক আছে। দেখেন এটা কি নতুন না মাস্টার পেয়ার?
বাবু ভাই?
রানিং হয়েছে,
রানিং কবুতর হয়েছে না? আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কড়িমড়ি ওকে তো।
সব ক্লিয়ার ফিরে এসেছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা, পনেরোশো, একশো টাকা কম
একদম কত? পনেরোশো লাস্ট, একশো টাকা কম দর্শক, চোদ্দোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
একদম।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি। দর্শক এখানে যে পেয়ারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। দেখেন কবুতর, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার।
মাসাল্লাহ।
এইটা হচ্ছে ব্ল্যাক মশালদম কবুতর। আর যারা কবুতর উড়াউড়ি করেন বা যারা হাই ফ্লায়ার কবুতর নিয়ে কাজ করেন তারা কিন্তু এই কবুতরটা সম্পর্কে অনেক ভালোভাবে জানেন যে এটা কি পরিমাণে ফ্লাইং করে। উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর দর্শক, মশালদম নিতে পারেন। মশালদম কত চাচ্ছেন?
এটা নিলে ভাই পনেরোশো টাকা চাওয়া দাম,
এই যে দেখেন চোখ শেপ দেখাই দিচ্ছি, চাওয়া দাম পনেরোশো, একদম বারোশো, এক হাজার।
বারোশো দেন এক হাজার।
দর্শক মাত্র এক হাজার টাকায় এক জোড়া মশালদম কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক মশালদম কিন্তু এখানে আরো এক জোড়া রয়েছে, দেখেন আপনারা, এটা কিন্তু রেড কালার, মানে লাল মশালদম। ভাবা যায় লাল মশালদম কয়জনে দেখছেন, কয়জনের কাছে আছে জানি না, অনেকের কাছেই থাকতে পারে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে কবুতরগুলো খুবই রেয়ার, মশালদমের মধ্যে লাল কালার পাওয়া যায় না বললেই চলে। এখানে নরকুনটা বাবু ভাই?
এই যে বড়টা, হ্যাঁ মাদি, রানিং রানিং রানিং।
এইটা আর ওইটা মাদি না? ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই লাল মশালদম?
এটা একদম পনেরোশো, একদম পনেরোশো না, একবার ফিক্সড ভাই।
একদম পনেরোশো, কম নাই, ফিক্সড প্রাইস। দর্শক এই পেয়ারটা ফিক্সড একদম।
দুই হাজার পঁয়ষট্টি নিচে কেউ বেছে না,
দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন, পনেরোশো টাকা।
আমি কমাই দিতেছি।
বাবু ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা আপনার কালপিট কয়, আমার ঢাকায় বাসা কালপিট কয়।
ঢাকায় ভাষায় কালপিট বলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকে কালশিরা বলে, এটাই ওইটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, এগুলা এগুলা এগুলার বিশেষত্বটা কি?
একদম বিগ সাইজের, বিগ সাইজের।
এগুলা কি উড়ে?
হ্যাঁ, ওগুলো হাই ফ্লাইং কবুতর।
হাই ফ্লায়ার না?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর এক জোড়া কবুতর। এ আস্তে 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 ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
সাইজটা কি দিচ্ছে একবার বিগ সাইজের। হ্যাঁ রানিং রানিং।
কত টাকা চাচ্ছেন?
এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো, একদম পনেরোশো ভাই, একটু কমাই দেন।
হ্যাঁ দেন, কমা দেন, বারোশো দেন, দেন আর একটু কমা দেন, এক হাজার একবার।
হ্যাঁ অবশ্যই বারোশো। দর্শক বন্ধুরা এই যে দেখেন এক হাজার বরাবর, বরাবর এক হাজার টাকা। দর্শক বন্ধুরা পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটাও, এই পেয়ারটাও কিন্তু এক জোড়া একজনই পাবেন, কাজেই যার পছন্দ অবশ্যই আগে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা। এটা কি চুইনা ভাই?
হ্যাঁ চুইনা চুইটাল, আর চুইনা না চুইটাল।
চুইনা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা চুইনা চুইঠাল।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন অনেক দিন পর, অনেক দিন পর এই ধরনের এক জোড়া কালেকশন।
আর সাইজ সাইজটা দেখেন, সাইজটা দেখেন
দর্শক বন্ধুরা এই যে দেখেন, ভাবা যায়, চোখটা দেখছেন একদম মনে হয় যে আগুন ঝরতেছে, ঠিক আছে?
একদম ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই ভাই, দেখেন।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না, আর অনেক বড়, মানে প্রায় এক হাত সাইজের।
আর ছটপটা কবুতর, হ্যাঁ একদম বড় সাইজের রানিং পেয়ার।
দেখেন আপনারা বিশাল বড় সাইজের কবুতর। দর্শক পছন্দ হলে যোগাযোগ। ভাই এই জোড়াটা কত?
এটা নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম ভাই একদম পনেরোশো।
দেন একটু কমা দেন, বারোশো টাকা দেন।
কত? বারোশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বারোশো টাকা ভাই দিয়ে দিছে, নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া, এটা লক্ষা কবুতর না ভাই?
ফ্যানটা আমেরিকান ফ্যান, আমেরিকান স্যান্ডেল কয়,
লক্ষা। জি ভাই, আমেরিকান ফাইন্টেল। এটা কি কালার? একটা ইন্দোনেশিয়ান আর ওইটা কি কালার?
এটা এই colour silver colour, সিলভার কালারই, লাইট লাইট কালারের লাইট দিই ভাই,
silver. আচ্ছা আচ্ছা, ওইটা বিস্কিট কালারের মতো আসছে আর কি, কালারটা অনেক সুন্দর লাইট কালার, একদম দেখার মতো। আর পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ?
রানিং রানিং।
রানিং আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করা কবুতর দর্শক বন্ধুরা পছন্দ হলে জাস্ট অর্ডার দিয়ে সংগ্রহ করে নেবেন। একদম অ্যাক্টিভ একটা পেয়ার দেখেন আপনারা। বাবু ভাই এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই, দেন পনেরোশো করে দেন, দেন দেন, সমস্যা নেই, দুই একশো কম আমার দিয়ে আমার বাঁচবো না, তবে যেটা একদম দেবো ওইটা একদমই বারোশো রে, ঠিক আছে।
আর না আরেকটু কমাই দেওয়া যায় না ভাই? কত দিবেন কোন? বারোশো দিয়ে দে, বারোশো দিয়ে দে ভাই, বারোশো। দর্শক বারোশো টাকা ইনশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা, ইনশাআল্লাহ স্যাটিসফাইড থাকবেন কবুতর জোড়াটা নিয়ে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর। এটা এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া না ভাই?
হ্যাঁ ব্ল্যাকলেস সরি,
দর্শক বন্ধুরা এই যে দেখেন ব্ল্যাকলেস শার্টিং, এটা কি নতুন পেয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ new order
New adult pair. কয় পরে আছে বাবু ভাই?
দশ পরে আছে গা।
দশ পর হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ রানিংয়ে ধরা চলে এটা, রানিং।
নর্মাদি কনফার্ম তো ইনশাআল্লাহ। এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা মনে হয় মাদিটা, এটা মাদিটা আর ওইটা হচ্ছে নরকবুতর।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এই আসতে মারিসটা, এই যে দেখেন কড়ি মরি, ঠিক আছে, একদম তাজা করি, ঠিক আছে, একদম দেখার মতো। বাবু ভাই কত চাইতেছেন ভাই পেয়ারটা?
করি মানে ঠিক আছে। এটা দুই হাজার টাকা দেন, আঠারোশো সতেরোশো টাকা, একদম সতেরোশো, একদম সতেরোশো।
একদম ভাই দুই হাজার, আঠারোশো, সতেরোশো, সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা সতেরোশো টাকা ইনশাআল্লাহ।
শার্টিংয়ের দামই দিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে দেখেন নটটা কি ভাই?
গররা গররা।
গররা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক এটা গররা, গররা নর। আর মাদি যেটা আছে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাদিটা হচ্ছে ডেনিশের মাদি, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাকপাই ডেনিশ বলে।
হুম,
দেখেন আপনারা, এটা আবার কি ভাই?
এটা দিলাম একটু ডাকানোর জন্য,
ও আচ্ছা, মানে গররার নটটা যাতে ডাকে, ডাকটা দেখানোর জন্য দেখেন।
ডাকটা এখানে লেছাল্লাম, খুব ডাকা ডাকা, সিঙ্গেল সিঙ্গেল, এগুলো সিঙ্গেল আলোচনা সাপেক্ষে, যারা নেয় আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল নাকি? আচ্ছা গররার নটটা কত? এগুলো সবগুলো আলোচনা সাপেক্ষে, যার যেটা লাগে।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক কালারের বিউটি হোমার কবুতর একটা জোড়া।
হ্যাঁ বিউটি আমার বিউটি
তো দেখতেই পাচ্ছেন আপনারা একদম ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতর, নটটা কিন্তু একদম ভরপুর ডাকের মধ্যে, সামনেটা মাদি, এইটা রানিং কবুতর, আগেও ডিম বাচ্চা করা।
না রানি রানি। হ্যাঁ হ্যাঁ এটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার,
কত টাকা দাম চাইতেছেন বাবু ভাই? একদম দুই হাজার, একদম দুই হাজার ফিক্স প্রাইস।
একদম।
আচ্ছা তো দর্শক ব্ল্যাক বিউটি এই জোড়াটা দুই হাজার, আরো দুইশো কম, আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ নিতে পারবেন।
যা দুইশো টাকা কমা দেন, যান দেন।
বাবু ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা ভাই মিনি কিং বলা চলে।
মিনি কিং বলা চলে না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাইরে দিছি,
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের একটা কবুতর। এই ডিম পাইরে দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডিম বাইরে দিছি।
দর্শক এই যে দেখেন অলরেডি একটা ডিম দিয়ে দিছে কবুতর। যারা ডিমের ইনশাল্লাহ আমি একটু কবুতরটা দেখাই, দেখেন।
একবার টাকা পাঠানোর কথা ছিল, টাকা পাঠায় নাই, কথা বলতে পারছেন, এই জন্য আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে একজনের টাকা দেওয়ার কথা ছিল দেয় নাই, এই জন্য এখন
আজকে কালকে ঘুরাইতে ঘুরাইতে বাড়ায় এখনো সেল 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 করে দেবো।
এই জন্য সেল হয়ে যাবে এখন ইনশাল্লাহ। কত চাচ্ছেন কোন?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ, যা দাম করে দিছি ওই দামই, ডিম বাচ্চা সব এক হাজার।
মাশাআল্লাহ দর্শক, মাত্র এক হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর। দর্শক বন্ধুরা দেখাচ্ছে এক জোড়া লার্ক কবুতর, নুরাম্বা লার্ক, খুব সুন্দর একটা পেয়ার। কালার মার্কিংটা দেখেন, প্রিন্টটা দেখেন, প্রিন্ট বডির যে প্রিন্টিংটা রয়েছে খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। ইভেন এদের যে গোল্ডেন কালারটা রয়েছে এটাও কিন্তু একদম ঝা চকচকে একটা কালার, দেখেন আপনারা।
হ্যাঁ, লাইট কালার কোয়ালিটি।
আর অলরেডি বাচ্চা দিয়ে দিচ্ছে, এই যে দেখেন মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, কবুতর আমরা কেন পালি? যাতে বাচ্চা করে, এই জন্যই তো, তাই না? এই কবুতরটা পারফেক্টলি বাচ্চা করে ইনশাল্লাহ যারা নিতে চান বাচ্চা সহ পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? কবুতর দেখেন। নুরে আলম বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ওই একদমই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ একদম।
দর্শক পঁচিশশো টাকার বিনিময়ে এই নুরাম্বা লার্ক কবুতর নিতে পারবেন, পঁচিশশো টাকার বিনিময়ে।
বাচ্চা ফ্রি পাইতেছে, বাচ্চা ফ্রি পাইতেছে, আমি বাচ্চার দাম ধরে।
দেখেন আপনারা কবুতর দেখেন। বড় ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা গররা ভাই, গররা।
গররা কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে নটটা, ঠিক আছে? ঝুটিমুটিগুলো দেখছেন কত সুন্দর, হ্যাঁ লাইট কালার, মানে রেটের মধ্যে একদম লাইট কালার যেটা আছে।
এটা রেড কালারই, এটা লাইট কালারের মধ্যে, লাইট কালার।
আর ডান দিকেটা হচ্ছে আপনাদের মাদি, মাদিটা ডিমে বসা রয়েছে।
ডিম জমা ডিমে বসে রয়েছে।
এই যে দেখেন মাদিটা, এই যে ডিম কিন্তু কালো হয়ে গেছে না, দু একদিনের মধ্যে ডিম ফুইটা যাবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
এই ডিম ফুটবো দু একদিনের মধ্যে ফুটবো, দুই একদিনে ফুটবো। হ্যাঁ হ্যাঁ, আমি দেখ,
আর যারা এই পেয়ারটা নিবে ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে যদি বাচ্চা ফুইটা যায়, দু একদিন রাইখা কি নিতে পারবে ভাই?
ওটা আলোচনা সবাইকে।
ওইটা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এছাড়া আপনারা চাইলে ডেলিভারি নিয়ে নিয়ে নিতে পারেন।
এই এক তারিখে পারছে, এক তারিখে।
ডিমে ডিম এক তারিখের ডিম না?
হ্যাঁ, এক তারিখে পারছে।
আচ্ছা আচ্ছা, এক তারিখের ডিম। আর আজকে হচ্ছে বাইশ তারিখ, তাই না?
হ্যাঁ, ফুটে
তার মানে আজকেই বা কালকেই ফুটে যাবে ইনশাল্লাহ।
ফুটে যায়। হ্যাঁ, আবার দুই দিন পরে দিই না, একসাথে দুইটা ডিম একসাথে দিই না, এখন দুইটা দিন ইয়ে হয়ে গেল, গ্যাপ হয়ে গেল,
কত চাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, তার মানে তিন থেকে চার তারিখে বা ডিমগুলো বসানো হয়েছে।
এই দুই একদিনে ফুটে যাবো।
কত চাচ্ছেন কোন?
চার হাজার, একদম চার হাজার।
এইটা একদম থাকবে।
হ্যাঁ, একদম চার হাজার। হ্যাঁ,
দর্শক বোম্বাইয়ের একটা জোড়া রয়েছে এখানে, ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই দেখতে পাচ্ছেন, দুই দুইটা ডিম রয়েছে এখানে, বাচ্চাও আছে একটা সাদা।
আমার বাচ্চা আছে ওই যে, এটা বাঞ্জা, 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 বাঞ্জা।
এটা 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 ও আচ্ছা আচ্ছা, এই এই জোড়াটা বাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই কবুতরের জোড়াটা হচ্ছে মূলত বাঞ্জা। যারা হচ্ছে বাচ্চা ফুটানোর জন্য এক জোড়া বাঞ্জা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ডিম দিয়ে দিছিল ভাই, ডিমে কিন্তু বসে গেছে, আবার ওই বাচ্চাটা ওরাই ফুটাইছে। কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে একদম।
বাচ্চা বাচ্চা বা ডিম ডুম বাদে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ডিম সব কিছু বাদ, শুধু বাঞ্জা জোড়াটা পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ, পনেরোশো টাকা। আবার ডিম ডুম হবে নিয়ে
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, একদম থাকবে কত ভাই? পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো।
পনেরোশো হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে ব্ল্যাক বিউটি হোভার কবুতরের মধ্যে। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক চমৎকার। ডান দিকেরটা নট ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, বাম দিকেরটা মাদি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটাও ডিম দিয়ে দিচ্ছে দেখেন আপনারা।
না, এটা বাঞ্জা, এটা বাঞ্জা,
এই পেয়ারটাও বাঞ্জা।
হ্যাঁ বাঞ্জা।
আচ্ছা আচ্ছা, এই বাঞ্জা জোড়াটা কত?
এটা নিলে একদম দুই হাজার টাকা পড়বো।
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা দাম থাকবে। এই জোড়াটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বিউটি হোমার কবুতরের মধ্যে মিলিবার কালার, একদম দুর্দান্ত কোয়ালিটি। দর্শক আমার দেখতেই পাচ্ছেন, ইম্পোর্টেড পেয়ার না, মাশাআল্লাহ।
ইম্পোর্টেড।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, একদম ইম্পোর্টেড, এক সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো, এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো, আল্লাহর রহমতে ডিম পাড়ে দেবো। হ্যাঁ
কবুতরের শেপ দেখেন, কালার দেখেন।
এক সপ্তাহ যাইব না, হয়তো দুই তিন দিনে পাড়তে পারে।
বাবু ভাই, বাবু ভাই কত কত চাওয়া দামটা বাদ দেন না, একদম কম, পঁয়ত্রিশশো টাকা একদম লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ এটা নিলে চাওয়া দাম চার হাজার, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো। হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তো দর্শক এই প্যাডটা পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস একদম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কিরে ভাই উপরে উঠে দিছে।
হুম
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, দুর্দান্ত কোয়ালিটি। দর্শক দেখেন আপনারা, আপনারা আমার চেয়েও ভালো বুঝেন কবুতর যারা পালন করেন, কোয়ালিটি আপনারা চিনেন। এই যে দেখেন এটা কিন্তু মল্টিং চলতেছে, ঠিক আছে, এটা কিন্তু মল্টিংয়ে আছে, তবে মল্টিং ক্লিয়ারটা হয়ে গেলে দেখেন
ওই পিঠের পিঠের ওখানে ওইটা ওর মা নরে ঠোকরাইছে, বুঝছেন, নরে ঠোকরায় পশমগুলো উঠাইছে।
এই জায়গার।
হ্যাঁ আবার অন্য কিছু মনে না করে যেতে দর্শকরা, বইলা দিলাম।
আচ্ছা আচ্ছা, আর গিয়ারগুলো দেখছেন, তিন পট্টি লাল গিয়ার নাকি?
এই তিন কোটি লাল গিয়ার।
তো ডিম বাচ্চা ওকে আছে, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ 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 অবশ্যই। এটা নিলে পঁচিশশো টাকা, জান আজকাল লেগে বাইশশো, দুই হাজার।
পঁচিশশো, বাইশশো, দুই হাজার টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন দিয়ে দিচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকায়। কোয়ালিটি কারে বলো দেখছেন, একশো একশো। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন এটা চিলা, এইটা চিলা।
হ্যাঁ
এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া কম দেই কারণ ডিমটা নইলে ভেঙে যাব। এই যে দেখেন দুই দুইটা ডিম রয়েছে। হ্যাঁ, এইটাকে কি চিলা বলে বাবু ভাই?
এগুলো ওই যে অরেঞ্জ ছিল, তারপর কালো ছিল বলে, লাইট ডিপ আর কি, অরেঞ্জ চিলার মধ্যে লাইট ডিপ আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ঠিক আছে, এই যে আবার কিন্তু ডিমে বসে গেছে, ওইটা মাদিটা।
খুব ভালো জাতের কবুতর, এগুলো বাচ্চা কাচ্চা করে খুব ভালো বাচ্চা কাচ্চা।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়া নিলে আজকের জন্য বারোশো টাকা, এক হাজার, একদম এক হাজার টাকা।
বারোশো, এক হাজার, একদম মাত্র এক হাজার টাকা দর্শক নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এখানে একটা কবুতর আমরা দেখতে পাচ্ছি জার্মান ব্ল্যাক ফ্লেজার, আর একটা কবুতর আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কর্মনা। এই যে ব্ল্যাক কর্মনা যেটা, এটা নর নাকি?
হ্যাঁ
আর ব্ল্যাক ফ্লেজার যেটা, ওটা হচ্ছে মাদি কবুতর। ফুল রানিং পেয়ার তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ ডিম বাচ্চা।
কত টাকা দাম চাইতেছেন?
এটা হচ্ছে হলো দুই হাজার টাকা, দেন আঠারোশো, পনেরোশো, একবার পনেরোশো দিয়ে দিচ্ছি।
দুই হাজার একদম ভাই, আঠারোশো, পনেরোশো। মাশাআল্লাহ দর্শক মাত্র মাত্র পনেরোশো টাকা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে।
ফেলে মাদি কিনবে গেলে ভাই পনেরোশো লাগবো আর বর্তমান।
অবশ্যই একটা ফ্লেজারে মাদি কিনলেও পনেরোশো চোদ্দোশো টাকা লাগে, ভাই কিন্তু পুরো জোড়াটাই দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। বাবু ভাই এটা কি কবুতর?
রেড চেকার,
রেড চেকার কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রেড চেকার কবুতর একটা জোড়া, এই যে এটা নর আর ওইটা মাদি কবুতর, ফুল রানিং পেতো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করাইছি ভাই, হ্যাঁ করাইছি আমি,
ডিম বাচ্চা করাইছেন মাশাআল্লাহ। দর্শক দেখেন ভাই নিজেই ডিম বাচ্চা করাইছে পেয়ার দিয়ে, কাজে ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
কত টাকা দাম চাইতেছেন?
এ পনেরোশো, বারোশো, এক হাজার, হ্যাঁ এক হাজার দিয়ে দিচ্ছি।
একদম পনেরোশো, বারোশো, মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকা ভাই দিয়ে দিচ্ছে, নিতে পারবে।